আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ঈদ পড়তে বেরিয়ে পড়লাম নামাজে যাওয়ার জন্য। টুপি, পাঞ্জাবি, লুঙ্গি, তো ফোয়া সব নিয়ে বেরিয়ে পড়লাম। তো এ হচ্ছে আমাদের রাস্তা। রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার দৃশ্য দেখছিলাম, অনেকটাই সুন্দর কিন্তু আজকে রাস্তা। আর রাস্তা কিন্তু অনেকটাই ফাঁকা। এই সময়টা বিশেষ করে নামাজ পড়তে যাবার সময় কোনো গাড়ি ঘোড়া থাকে না। তো আমাদের এই হচ্ছে ভাদুড়িপাড়া বাজার। বাজার সোজা চলে যাচ্ছে ডোমকলার ডান সাইডে চলে যাচ্ছে আমাদের ঈদগাহ ময়দান। তো আমরা এখন ঈদগাহের ময়দানের দিকে যাওয়া যাচ্ছি। আর দেখুন সব মানুষ নামাজ পড়তে যাচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। তো আমি বাইকটা রেখে দিয়ে আমি আর আমার ভাগ্নি হাঁটতে লাগলাম। এ হচ্ছে মাহির বাবু, তো খুব বায়না করছে আমার সঙ্গে। তো আমরা ঈদগাহের দিকে পায়ে হেঁটে যাচ্ছি। তো অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর আমাকে দেখে আজকে কেমন লাগছে আপনারা অবশ্যই একটা কমেন্ট করে বলবেন। আর আমরা কিন্তু ঈদগাহাতে প্রবেশ করতে চলেছি। এই হচ্ছে আমাদের school, Tikorbaria Kazi Nazrul high school. স্কুলের সামনে যে একটা ফিল্ড আছে সেটাই কিন্তু আমাদের ঈদগাহ ময়দান। আমরা ঈদগাহে প্রবেশ করে ফেললাম। ঈদগাহে প্রচুর মানুষ হয়েছিল। আজকে আমার দেরি হয়ে গেছিলো, সবাই
কাজ নাই, কিচ্ছু নাই।
তারপরে আমরা ঈদগাহে যাওয়ার জন্য আমার একটু টাইম অবশ্যই কমে গেছিলো। আর সবাই দেখুন বসে আছে, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে সবাইকে দেখে। আর আজকে তেমন কিছু রোদ ছিল না। তো আমি আর আমার পাশে আমার
وجاب الأضحى على كل مسلم ومسلمة إن الله
আজকে আমার ফ্যামিলিটা কিন্তু কাজ। আর এখানে হচ্ছে ইমাম বসে থাকে। আমাদের এটা হচ্ছে মিনার। মিনারটা কেমন সুন্দর, কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ঈদগাহটা সত্যি আমার তো খুব ভালো লাগে, খুব মিস করি যখন বাইরে নামাজ পড়ি। আমার ঈদগাহ, আমার জামাত আমি খুব মিস করি। অনেক কষ্ট হয়, কিন্তু কাজ ক্ষেত্রে বাইরে কয়েকটা ঈদ পালন করতে হয়, সেটা কিছু বিষয় না। আর এ হচ্ছে চাদর আদায়, মানে আমাদের এখানে দুটো আদায় হয়, একটা টুপি আদায়, একটা চাদর আদায়। চাদর আদায় হয়ে গেছে। আর এ হচ্ছে আমাদের, কিন্তু আমি সব ভিউটা দেখাচ্ছি দেখুন। আর নমাজ শেষে কিন্তু সবাই বেরাচ্ছে, নমাজ পড়ে কেউ বাড়ি যাচ্ছে, কেউ কোরবানি তোলা যাচ্ছে। আর এখানে কিন্তু একটা আমার কাকা, কাকা বলছে কেমন আছো, ভালো আছি, এসব বললে কাকা চলে গেল। বন্ধুরা সব দেখা হলো।
তো আমরা এখন ঈদগাহ থেকে বের হচ্ছি। আর এ হচ্ছে আমাদের ছোট ডন ইমন মণ্ডল, আর এ হচ্ছে মাহির বাবু, খুব মুচকি হাসি দিচ্ছে। ঈদগাহ থেকে আমরা বেরিয়ে পড়লাম সোজা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপরেই কিন্তু দেখছি অনেক মানুষের সঙ্গে দেখা হয়ে গেল, সবাইকে খুব ভালো লাগলো। কেউ হাই করছে, হ্যালো করছে, সালাম দিচ্ছে। সঙ্গে কিন্তু চাচার সঙ্গে দেখা হয়ে গেল, চাচার সঙ্গে মুসাফা করলাম। চাচা বললো যাও। তারপরে দেখছি মায়ের বাবু বায়না করছে এটা নেবো ওটা নেবো, তো যাওয়া যাক কি নেওয়া যায়। আর এখানে হচ্ছে কিন্তু সব বন্ধুরা দাঁড়িয়ে আছে। তো একটা বাঁশি নিল, বাঁশির দাম হচ্ছে কুড়ি টাকা। বাঁশির একটা বাজালাম, কেমন হলো? বাঁশির অবশ্যই বাজছে, তো খারাপ তো নেওয়া যাবে না। একটা বাঁশির দাম বিশ টাকা।
তো আমাদের কিন্তু নামাজ শেষ হয়ে গেল, জানি না সামনে আবার কে পাবে কে পাবে না, বলা খুব মুশকিল। আয়াত মুহূর্তের কথা কেউ বলতে পারে না। তো একটাই অনুরোধ, সবাই আজকে সেফটি ভাবে চলবেন, নিজ দায়িত্বে গাড়ি অবলম্বন করবেন, সঠিকভাবে গাড়ি চালাবেন, এটাই আপনাদেরকে আনন্দ। আর এ হচ্ছে কিন্তু আমাদের ঈদগাহ ময়দান, দেখুন কতটা সুন্দর। এটা আমাদের একটা ফিল্ড, আমরা এখন বেরাচ্ছি, আর গাছগুলো সামনে অনেক সুন্দর, তো অনেকই অনেক সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমাদের স্কুল, স্কুলের সামনে যে ফিল্ড আছে সেটা হচ্ছে ঈদগাহ ফিল্ড আমাদের। হ্যাঁ ভাই।
তো আমরা রাস্তা দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখছি আশেপাশে অনেকজন যাচ্ছে, নামাজ পড়ে যাচ্ছে সবাই, কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমি কিন্তু বাইক নিয়ে চলে যাচ্ছি বাড়ি সোজা। আর বাড়িতে পৌঁছেই কিন্তু দেখছি আমার ফ্যামিলির আব্বা, ছোটো আব্বা, ছোটো ভাই, কাকারা সবাই দেখছে আমাদের কোরবানি নিয়ে যাচ্ছে কোরবানি তলায়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন। আর এটা হচ্ছে আমার আব্বুজান, আর এটা আমাদের কোরবানি, আর পিছিয়ে আসছে সব। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।